নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একদম মুখরোচক, দারুণ মজাদার চটপটা টমেটোর চাটনি কিংবা ভর্তা রেসিপি নিয়ে। এই চাটনির সঙ্গে রুটি, পরাঠা, পুরি কিংবা মোমোসের সঙ্গে কিন্তু অনেক দারুণ হয় খেতে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি অনেকগুলো লাল লাল টমেটো দেখে নিয়েছি। টমেটোগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে টমেটোগুলো টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ছুরি দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি টমেটোর উপর সাইডটা আমি শক্ত জায়গাটা কেটে ফেলে দেব। কেটে সুন্দরভাবে আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো এইভাবে করে আমি সবগুলো টমেটো কিন্তু একইভাবে টুকরো টুকরো করে কেটে সুন্দরভাবে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার টমেটোটা কাটা হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। জলটা মোটামুটিভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে এখন সুন্দরভাবে জলটা ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটিভাবে জলটা ফুটে উঠেছে। এখন আমি টমেটোগুলো ঢেলে দেব। আর দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো তিনটে পেঁয়াজ নিয়েছি, তিনটে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি পরিমাণ মতো রসুন। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব, দিয়ে দেবো রসুনগুলোও। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো শুকনো লঙ্কা, আমি গোটা শুকনো লঙ্কাই দিয়েছি। এখন আমি সব কিছু একসঙ্গে করে সুন্দরভাবে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি সব কিছু মিলিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি 5-7 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে সুন্দরভাবে সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা লো করে হালকাভাবে নাড়াচাড়া করে একটা মেশারের সাহায্যে খুব ভালোভাবে মেশ করে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি মেশ করে নেব। আর ওই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখেছি। এখানে কিন্তু সব কিছু একসঙ্গে করে খুব ভালোভাবে মেশ করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে হালকাভাবে নাড়াচাড়া করে আর একটু পরিমাণ জলটা শুকিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি ম্যাশ করা টমেটোটা নামিয়ে নেব। আবারও কড়াইটা বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব আমি পরিমাণ মতো সরষের তেল। আমি কিন্তু চাটনিটা সরষের তেলেই বানাবো। সরষের তেলেই কিন্তু চাটনি খুব দারুণ হয়। এখন দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণ কালো শস্য আর পরিমাণ মতো কারি পাতা দিয়ে দেব। এখন আমি খুব সুন্দরভাবে ফোড়নটা ভেজে নেব। তো ফোড়নটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। টমেটোর চাটনিতে কিন্তু চিনি পড়লে কিন্তু অনেক দারুণ হয় খেতে, আর কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এখন ম্যাশ করা টমেটোটা ঢেলে দেব।
আর দিয়ে দেবো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তো এখন আমি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে হালকাভাবে নাড়াচাড়া করে দেব। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে একদম কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি লবণ হলুদ দেব না, কেননা আমি আগেই টমেটোর সঙ্গে লবণ হলুদটা দিয়ে সেদ্ধ করেছি। আর দিয়ে দেবো আমি অল্প পরিমাণ তেঁতুল। তেঁতুলটা আমি আগে থেকে বীজটা বের করে ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে মিলিয়ে নেব। তেঁতুলটা দিলে কিন্তু টমেটো চাটনিতে একটু চটপটা ভাব আসে, খুব ভালো লাগে খেতে। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমার টমেটো চাটনি কিন্তু হয়ে গেল। খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। তো একদম ঝটপটে তৈরি হয়ে যায় এই টমেটোর চাটনি। বন্ধুরা, যদি কোনো দিন সবজি বানাতে আলসে ভাব হয়, তাহলে ঝটপটে বানিয়ে নেবেন এই মুখরোচক চটপটা টমেটো চাটনি রেসিপি। সময় কম নেবে, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। তো এখন আমি টমেটো চাটনিটা একটা বাটিতে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সহজে কিন্তু ঝটপটে তৈরি হয়ে গেল আমার চটপটা টমেটো চাটনি রেসিপি। এই টমেটো চাটনির সঙ্গে রুটি, পরাঠা, পুরি, মোমোস সব কিছুর সঙ্গে কিন্তু অনেক দারুণ হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.